নমস্কার বন্ধুরা, Banashree Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবার চলে এলাম নতুন এক রেসিপি নিয়ে। মাছ মাংস ছাড়াই ডিমের এই রেসিপিটা দিয়ে ভাত, রুটি, পরোটা সব কিছুই অসাধারণ খেতে লাগে। বাড়িতে গেস্ট এলে এইভাবে বানিয়ে দিলে বুঝতেই পারবে না এত সুন্দর একটা রেসিপি কিভাবে বানিয়েছেন। চলুন তাহলে দেখে নিন কেমনভাবে বানাবেন। এখানে আমি আমার পছন্দ মতো সবজি নিয়েছি, বাঁধাকপি, গাজর আর বিনস। এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। গাজর আর বিনস চায়ের কাপের এক কাপ নিয়েছি আর বাঁধাকপিটা একটু বেশি নিয়েছি। একটি পাত্রে সবজিগুলো দিয়ে দেব। তারপর তিনটে ডিম দিয়ে দেব। সবজির পরিমাণ বেশি হলে ডিমের পরিমাণও বেশি দিতে হবে। তারপর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর কিছু মশলা দেওয়ার দরকার নেই। ভালো করে মেশানো হলে একটি টিফিন বক্স নিয়ে তাতে একটু তেল লাগিয়ে দেব। তারপর ওই ডিমের মিশ্রণটা টিফিন বক্সে ঢেলে দেব। টিফিন বক্সে ঢাকনা দিয়ে দেব। এবার একটি কড়াইতে জল গরম হতে দেব। তারপর ওই টিফিন বক্সটা ওই জলের মধ্যে বসিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিট রান্না হতে দেব। খেয়াল রাখবেন টিফিন বক্সের ভেতরে যেন জল ঢুকে না যায়, তাই জলটা অল্প দিতে হবে। 15 থেকে 20 মিনিট পর ঢাকনাটা খুলে টিফিন বক্সটা নামিয়ে নেব। একটু ঠান্ডা হলে টিফিন বক্সের চাপাটা খুলব। ডিম তো এখানে পুরোপুরি রান্না হয়ে গেছে। তারপর ছুরি দিয়ে এইভাবে চারপাশে ঘুরিয়ে টিফিন বক্সটা একটা প্লেটের মধ্যে উল্টে ডিমটা বের করে নেব। তারপর ছুরি দিয়ে ডিম ছোটো ছোটো পিস করে নেব। ডিম তো টুকরো করে নিয়েছি। এবার একটি প্যানে তেল গরম করে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ডিমগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো অপশনাল। ডিমগুলো উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব।
ডিম ভেজে তুলে নিয়েছি। এবার ওই ডিম ভাজা তেলে দিয়ে দেব গোটা গরম মশলা, দু টুকরো দারচিনি, দুটো লবঙ্গ আর তিনটে এলাচ আর দুটো তেজপাতা। তারপর সুন্দর একটা গন্ধ বেরোলে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা ভেজে নেব। তারপর দেব 1 চা চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত নেড়ে নেব। তারপর দেব একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটো তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য দেব স্বাদ মতো নুন। ডিমের মধ্যে নুন দেওয়া ছিল, তাই গ্রেভির জন্য নুনটা দিতে হবে। তারপর হাফ চা চামচ হলুদ গুঁড়ো, ঝাল বুঝে লঙ্কা গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো আর স্বাদ ব্যালেন্স করার জন্য সামান্য চিনি। মশলার বাটি ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে এরকম তেল ছাড়বে তখন বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এবার 25 গ্রামের মতো মটরশুঁটি দিয়ে নেড়ে নেব। তারপর গ্রেভির জন্য বেশ খানিকটা জল দিয়ে দেব। জল দেওয়ার পর ভালো করে নেড়ে মশলা আর জল মিশিয়ে নেব। মটর সেদ্ধ হতে থাক। গ্রেভি ফুটে উঠলে ডিমগুলো দিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে রান্না করে নেব। মাঝে এক দুবার ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। দেখুন রান্নাতে এখানে কত সুন্দর একটা কালার এসেছে। গ্রেভি ঘন হয়ে এলে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব আর হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব। আমি রেসিপিটার নাম দিয়েছি এগ ভেজিটেবল কারি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আবার দেখা হবে নতুন এক ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।